সুমিতার রান্নাঘর চ্যানেলে আজ একটি অনবদ্য রেসিপি, বাঙালিদের জিভে জল আনা রেসিপি, যা হলো পোস্ত ও সাদা তিল দিয়ে কাঁচা লঙ্কা, সামান্য শুকনো লঙ্কা এবং লাল লঙ্কা দিয়ে মশলা বেটে নিয়ে প্রথমে আলু, ঝিঙে এবং পটলগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম। কড়াতে সামান্য সর্ষের তেল এবং কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে বেশ করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এরপর আলুটাকে ঢেকে রেখে ভাজতে দিয়ে এদিকে মশলাটাকে শিলে বেশ করে বেটে নেব। তো তোমরা সবাই জানো শিলে বাটা মশলার টেস্টই আলাদা, বিশেষ করে বাঙালিরা তো এটা জানেই জানে। আলুটা দেখে নিলাম হালকা সিদ্ধ হয়েছে কিনা, এখনও ভালো করে সিদ্ধ হয়নি, তাই আরেকবার চাপা দিয়ে দিলাম। এদিকে মশলাটা ভালো করে বেটে নিচ্ছি। তো এদিকে আলুটাকে আমি ভালো করে লক্ষ্য রাখছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো, তার সাথে পটলটাকে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো কিন্তু হালকা খোসা রেখে রেখে করেছি, একদম কচি তো। আর সেই ঝিঙেটা দেওয়ার সময় কিন্তু গ্যাসটা অবশ্যই সিম রাখবেন নয়, বাড়িয়ে দেবেন, কারণ ঝিঙেটা দেওয়ার সাথে সাথেই জল ছাড়ে, আর ঝিঙের যে রসটা থাকে সেটা বেরিয়ে গেলে সবজির টেস্টটাই নষ্ট হয়ে যায়। এরপর আমি শিলটাকে ভালো করে ধুয়ে কাচিয়ে মশলাটা তুলে তুলে নিলাম। এরপর দেখব সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা একসাথে এবং পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটাকে বেশ করে ফুটতে দেবো, ঢাকা দিয়ে দিয়ে হালকা করে বারবার করে চেক করে দেখতে হবে পোড়া যাতে না লেগে যায়। গ্যাসটাকে একবার সিম করে একবার হাইতে করে ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। তো তারপরে ভালো করে নাবিয়ে নেবেন। তো এমনই ভালো ভালো স্বাদের বাঙালি রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার।